ওদের দিন ফুরিয়ে আসছে, চিন্তা করো না। সেনা ক্যাম্পে সব কাগজপত্র জমা দিয়ে আসো, আমি এখান থেকে ব্যবস্থা করছি। নজরুল ইসলামের কাছে সব ছবি পাঠিয়ে দাও। শহীদ হওয়া ছজনের পরিবারকে চাঙ্গা করার দাওয়াই দিলেন Hasina. আর তার কথায়, হাসিনার কথায় চাঙ্গা awami league. Hasina Bangladesh থেকে বেরোনোর পর সেখানকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন মোহাম্মদ Yunus. তার নেতৃত্বেই বর্তমানে চলছে Bangladesh. কিন্তু সময় যত এগিয়েছে ততই অবস্থা খারাপ হয়েছে Bangladesh এর। সংখ্যালঘু হিন্দুদের উপরে চলেছে আক্রমণ, হামলার শিকার হয়েছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। একই সঙ্গে মোহাম্মদ Yunus দেশ চালাতে ব্যর্থ হলেও বারবার অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। অন্যদিকে আবার পাকিস্তানের সঙ্গে যোগাযোগ বেড়েছে Bangladesh এর। এরই মাঝে প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। সোমবার একটি লাইভে আওয়ামী লীগের Bangladesh এর ছয় শহীদ পরিবারের সঙ্গে কথা বলেন Hasina. তিনি বলেন, ওদের দিন ফুরিয়ে আসছে, চিন্তা করো না। সেনা ক্যাম্পে সব কাগজপত্র জমা দিয়ে আসো, আমি এখান থেকে ব্যবস্থা করছি। নজরুল ইসলামের কাছে সব ছবি পাঠিয়ে দাও। কি বার্তা দিয়েছেন তিনি, শোনাব আপনাদের।
বাবার বিচার চাই। ওরা যেভাবে আমার বাবাকে হত্যা করছে, যেভাবে আমার বাবাকে মেরেছে,
করে ইস,
এটার আমরা বিচার চাই।
ইনশাল্লাহ বিচার হবে, চিন্তা করো না।
আমরা আর্থিকভাবে ভীষণ ভীষণ পিছিয়ে পিছিয়ে পড়ছি আর কি।
খুবই কষ্টকর। তোমরা লেখাপড়া করো মন দিয়ে, বা পড়াশোনার জন্য যা লাগে আমরা দেখবো, ব্যবস্থা করবো। আমি আমি কাউকে বলে দিচ্ছি, আমি তো এখানে দূরে আছি, তো আমাদের কারা আছে বিদেশে তা বলে দেবো, তোমাদের জন্য ব্যবস্থা করে দেবে। একটু পড়াশোনা করো, আর এই হত্যার বিচার করবো ইনশাল্লাহ, চিন্তা করো না। আপনিও চিন্তা করেন না মা, আপনি কিছু বলার নাই, সন্তান হারাইছেন, আমার ওরা বাবা হারাইছে, আমি তো বাবা মা ভাই সব হারাইছি।
ইনশাআল্লাহ আপনি দোয়া করবেন আর কি।
তা আমাদের কথা চিন্তা করে একটু হয়তো আপনাদের একটু সান্ত্বনা হতে পারে। তো ভালো থাকেন।
সালাম আলাইকুম।
মারছে। ওয়ালাইকুম আসসালাম।
মোহাম্মদ Yunus দেশ চালাতে ব্যর্থ বলেও অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। অন্যদিকে আবার পাকিস্তানের সঙ্গে যোগাযোগ বেড়েছে Bangladesh এর। এরই মাঝে প্রকাশ্যে এলো চাঞ্চল্যকর তথ্য। ইউনূসদের বিরুদ্ধে বড়সড় অভিযোগ তুললেন Hasina. তাকে বলতে শোনা গেল, Yunus আর তার লোকজন মিলে অর্থ পাচার করে বিদেশে পাঠাচ্ছে, সামনে চুরি করে যাচ্ছে। Dubai, Singapore, Italy, France, Vietnam এইসব জায়গার মাধ্যমে সমানে টাকা পাচার করে যাচ্ছে। Hasina ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
আর সমানে Yunus আর তার লোকজন মিলে অর্থ পাচার করে বিদেশে পাঠাচ্ছে, আর সমানে চুরি করে যাচ্ছে সেই Dubai, Singapore, Italy, France, Monaco, Vietnam, এইসব জায়গার মাধ্যমে সমানে বিদেশে টাকা পাচার করে যাচ্ছে। এটা হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের বিষয়। যাক, আমি আর বেশি সময় না নিয়ে আমি একটু বলবো যে এই দুঃশাসন থেকে মানুষকে মুক্তি দিতে হবে। আজকে যারা স্বজন হারিয়েছে, আমি জানি হয়তো তাদের ফেরত দিতে পারবো না, শুধু একটু বলতে পারি, আমি তো আমি আর রেহানা একই দিনে একই সাথে আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাকে আমরা হারিয়েছি, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার সাথে আমার মাকে হত্যা করা হয়েছে, আমার ভাই কামাল, জামাল, রাসেল, রাসেল তো মাত্র দশ বছরের ছোট, তাদেরকে হত্যা করেছে। কামাল জামালের নবপরিণত বধূ, এক মাসও হয়নি বিয়ে হয়েছে, তাদের হাতে তখনও মেহেদি রং, তাদেরকে হত্যা করেছে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসেরকে হত্যা করেছে। আমার আব্বার মিলিটারি সেক্রেটারি জামিল উদ্দিনকে হত্যা করেছে। অফিস সেক্রেটারি, এখানে পুলিশের এক অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করেছে। একই সাথে আমাদের অন্যান্য আত্মীয় স্বজনের বাড়িতে আক্রমণ করে প্রায় আঠারো জন সদস্যকে নির্মমভাবে হত্যা করে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। কিন্তু এইবার যে জুলুম অত্যাচার, ঠিক একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী ঠিক যেভাবে অত্যাচার করেছিল, একইভাবে এরা অত্যাচার করে যাচ্ছে। এই দুঃশাসন থেকে Bangladesh এর মানুষকে বাঁচাতে হবে, মুক্তি দিতে হবে। তাই আমরা সবাইকে আহ্বান করেছি যে এই দুঃশাসনের বিরুদ্ধে সবাই রুখে দাঁড়াতে। আর আগামীকাল এই বিরুদ্ধে যে যেখানে আছে সে সেখানে যার মতো করে প্রতিবাদ করবেন। আমি আর সময় না নিয়ে আপনাদের কাছে কথা শুনতে চাই, কারণ আপনাদের কষ্টের কথাগুলি আমার জানা দরকার, সেটাই আমি শুনতে চাই। আর awami league বারবার খালি আঘাতই পাচ্ছে, তারপর তো awami league ক্ষমতা থাকলে দেশের মানুষ শান্তি থাকে, সুখে থাকে, পেটে ভাত থাকে, কাজ থাকে, অর্থ উপার্জন করতে পারে, কাপড় চোপড়, চিকিৎসা, শিক্ষা দীক্ষা সব দিক থেকে সুব্যবস্থা আমরা করি। আর তারপর কিছু লোক অর্থশালী, মানে অর্থলোভী, বিদেশিদের দালালি করে টাকা নিয়ে Bangladesh এর মানুষের সর্বনাশ করে। কাজে আমি আবারও আপনাদের প্রতি আমার সহানুভূতি জানাই এবং আপনাদের কথাগুলো আমি শুনতে চাই। আমার খুব কষ্ট হয়, কারণ তো আমি এটুকু বলতে পারি যে আমি তো সন্ত্রাস দমন করে মানুষের জীবনে নিরাপত্তা নিশ্চিত করেছিলাম, আজকে সেইটুকু কেড়ে নিয়ে নিল।
সেটাই কষ্ট। শুধু একটু বলতে পারি যে আমাদের দিকে তাকান, একই দিনে বাপ মা ভাই বোন সব হারা, ঘর হারা, বাড়ি হারা, অসহায়, সহায় সম্বলহীন বিদেশের মাটিতে একবার তো ছয় বছর রিফিউজি হিসেবে থাকতে হলো। কাজে কি কষ্টের মধ্যে দিয়ে থাকতে হয় সেটা অন্তত আমি বলতে পারি যে আমরা অন্তত নিজেরা জানি, নিজেদের জীবন দিয়ে জানি।
উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময় ঠিক যেভাবে পাকিস্তানি সৈন্যরা আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উপর হামলা চালানো হয়েছিল, ঠিক সেইভাবেই দু হাজার চব্বিশের জুলাইয়ে চক্রান্ত করে হামলা চালানো হয়েছিল। Yunus নিজেই স্বীকার করেছিলেন যে ঘটনা ঘটেছিল তা চক্রান্ত করে মেটিকুলাসলি ডিজাইন করে ঘটানো হয়েছিল। সম্প্রতি জুলাই অগস্টে অত্যাচারের শিকার আওয়ামী লীগের নেতাকর্মীদের পরিবার পরিজনদের সঙ্গে কথা বলার সময় এই মন্তব্য করেন Bangladesh এর প্রধানমন্ত্রী Hasina. Hasina বলেন, ঢাকায় বাড়ি ঘর ক্ষতি করা হচ্ছে, বঙ্গবন্ধু ভবন ভাঙা থেকে শুরু করে ধানমন্ডির বাড়ি ভাঙা সবকিছুতেই Yunus প্রশাসন নিশ্চুপ থেকেছে। খালি বলেছে থানায় যেতে পারেন। Hasina বলেন, থানায় আওয়ামী লীগের বিরুদ্ধে হলে তবেই অভিযোগ জানানো হচ্ছে। আওয়ামী লীগের নেতা কর্মী সদস্যরা এখন থানায় গিয়ে অভিযোগ জানাতে পারে না। শহীদ হওয়া ছজনের পরিবারকে চাঙ্গা করার দাওয়াই দিলেন Hasina. আর তার কথায় তিনি রীতিমতো বললেন যে Bangladesh থেকে বেরোনোর পর সেখানকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন মোহাম্মদ Yunus. তার নেতৃত্বেই বর্তমানে চলছে Bangladesh. কিন্তু সময় যত এগোচ্ছে ততই পরিস্থিতি খারাপ হচ্ছে, ওদের দিন শেষ হয়ে আসছে বলেও বার্তা দিয়েছেন Hasina. সংখ্যালঘু হিন্দুদের উপর চলছে আক্রমণ, হামলার শিকার হয়েছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।